গিলগিট বালতিস্তানের সব থেকে সুন্দর গ্রাম, যেটা দশ হাজার ফিট উপরে পাহাড়ের। ভাই জাস্ট এটা দেখুন যে কি অপরূপ দৃশ্য এই গ্রামের।
এ क्या है? তো দেখুন ও মুরগিটা নিয়ে কি করতে।
मछली और चावल आप लोगों का खुराक है।
হুম, বহুত खाता है हम लोग।
हाँ।
এখানকার মানুষজন গরু পালন করে, ছাগল পালন করে। ভাই এরকম ভাবে ভলি খেলতেছে যে চারিপাশে পাহাড়। পাকিস্তান এসে আমার জীবন সার্থক, যেখানে কি নেই, পাহাড় পর্বত, মানে এগ্রিকালচার থেকে শুরু করে এখানকার মানুষজন, সংস্কৃতি, কালচার সব কিছুতে ভরপুর এই দেশটা। So what's up guys, it's your boy Md Fizz again come back with another blog video. আজকে আমি আছি আমার পাকিস্তানের আত্মীয়দের বাসায়, মানে আমার ভাইয়ের বাসায়। আর এটা হচ্ছে আমার রুম এখানকার। দেখুন যে কি সুন্দর, ঠিক এরকম ম্যাটের উপরে। যাই হোক, আজকে আমরা হচ্ছে বিভিন্ন পাহাড় পর্বত ঘুরবো, সেই সাথে আমার ফ্যামিলির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব যে এখানকার মানুষ আমাকে কতটা আপ্যায়ন আতিথেয়তা করতেছে। তো বাহির থেকে ভাই এরকম ভিউ দেখুন, শুধু আমার রুম থেকে এই যে ভিউ। তো যাই হোক, আমরা এখনই বের হবো রেডি হয়ে। ওকে, এটা হচ্ছে ভাইয়ার বাসায় সব মুরগি। দেখো দেখো, এই মেরা ভাইকা কবিতরে। ও বাসায় হচ্ছে এরকম কবিতর, মুরগি, হাঁস পালন করা। এছাড়া ওইখানে গরু আছে। लेकिन बांग्लादेश के जो होता है ना वो छोटा छोटा होता है, ये तो बहुत बड़ा है।
अच्छा ये बड़े हैं।
देखो মুরগি সমান ভাই।
এ क्या है? তো দেখুন ও মুরগিটা নিয়ে কি করতেছে এখানে।
আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছে। দেখুন আমার ছোট ভাই এটা, আর হচ্ছে এটা হচ্ছে রুম। আর আমার ভাই আমার জন্য ওয়েট করতেছে। আসসালামু আলাইকুম, क्या हाल है?
वालेकुम। हाँ प्लीज भाई, कैसे?
तो ये बाइक किधर से? पाकिस्तान का बाइक है ये?
पाकिस्तानी होंडा बाइक ये
कितना सीसी होता है? সেভেন্টি।
सेवेंटी सेवेंटी नहीं।
আচ্ছা, তো এইখান থেকে দেখুন যে বাড়িটা কত সুন্দর ভাই। তো আমরা বাইকে আজকে যাবো। ওকে চলো ভাই। সো এরপর আমরা খাওয়া দাওয়া করব, বিভিন্ন গ্রাম ঘুরবো এবং এই বাড়ি সবার সাথে আপনাদের পরিচয় করাই দিব। তো এটা হচ্ছে গেট, চারিপাশে এরকম পাহাড় ভাই। আর আমরা এখন আছি একদম কারাকোরাম হাইওয়ের পাশে। এই যে কারাকোরাম হাইওয়ে, এটাই কিন্তু সেই কারাকোরাম হাইওয়ে। তো গাইজ আমরা এখন আছি গিলগিট বালতিস্তানের সব থেকে সুন্দর গ্রাম, যেটা দশ হাজার ফিট উপরে পাহাড়ের। শুধু গ্রামটা দেখুন ভাই, যে পাহাড়ের উপরে এইরকম বসত বাড়ি, আর সেই সাথে এখানে কৃষি চাষাবাদ হয়। এইরকম বরফের পাহাড়।
ভাই জাস্ট এটা দেখুন যে কি অপরূপ দৃশ্য এই গ্রামের। ঠিক है, क्या अस्सलाम वालेकुम।
ठीक हो, खैर है, वालेकुम सलाम, ठीक ठाक।
पाकिस्तान में लीटर कितना होता है? टू फिफ्टी सिक्स एक लीटर।
हाँ बिल्कुल, एक लीटर।
बांग्लादेश में होता है वन ट्वेंटी।
ओ बांग्लादेश सही है, सही है, सही है,
सही है, लेकिन कन्वर्ट करेगा तो सेम होता है।
सेफ होते हैं।
पैसे ही बस गया थे।
আসলে এখানে হচ্ছে দুশো ছাপান্ন, বাট আমাদের বাংলাদেশে একশো বিশ হবে। তো আপনি একশো বিশ রুপি যখন কনভার্ট করবেন পাকিস্তানে, তখন এরকমই হবে দুশো পঞ্চাশ রুপি বা দুশো চল্লিশ রুপি এরকম, আমাদের থেকে কিছুটা বেশি এখানকার পেট্রোল। আমরা হচ্ছে এখন জিগলোট, মানে যে শহরটা, আপনি যখন ইসলামাবাদ থেকে গিলগিট যাবেন তখন এই জিগলোট শহরের উপর দিয়ে যাইতে হবে। তো শহর থেকেই এইরকম ভিউ একটা। আর সামনে যেই মাউন্টেন দেখছেন, এই যে একটা কালো একটা সাদা, তো এটাই হচ্ছে সেই হিমালয়, হিন্দুকুশ এবং কারাকোরাম, তিনটা মাউন্টেন আপনি এই বাজার থেকে দেখতে পাবেন। কি স্পষ্ট, কি চমৎকার দৃশ্য। এটাই হচ্ছে সেই থ্রি মাউন্টেন জাংশন। মানে আপনাদের বলেছিলাম যে হিমালয়, হিন্দুকুশ এবং কারাকোরাম, এটাই হচ্ছে সেই জায়গা। এবং এখানে তিনটা এরকম ধনুকের মতো দিছে, তার কারণ হচ্ছে এই যে যে থ্রি মাউন্টেন। यहाँ से मिलता है थ्री माउंटेन।
जी ये सामने आपको नज़र,
ये कौ, कौन सा नाम है?
ये आपके पास सामने है,
ये हिमालयन अब असो मिडिल मिडिल ও কারাকোরাম।
ये बिल्कुल फ्रंट पे आपके पास है एक काराकोरम। यस हाँ यस, और ये हिंदुकुश।
আরে আচ্ছা, এটা হচ্ছে হিমালয়, আর ওই যে মিডিল যেটা দেখছেন ওইটা কারাকোরাম, আর এইটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হিন্দুকুশ। তো যার কারণে এখানে দিয়ে দিছে থ্রি মাউন্টেন জাংশন।
ये दरिया इंडस जो लद्दाख से होते हुए आती है।
अच्छा, उधर से लद्दाख से आता है और ए ए चाइना से आता है।
जी, और ये दरिया हिंदू, ये बस खुंजराब चाइना वाली एरिया से आती
এখানে মজার বিষয় আরো একটা, এই যে এখানে দুইটা নদী দেখেন, এখানে সঙ্গম স্থান। এই যে এই পাশ দিয়ে লাদাখ থেকে আসতেছে এটা, আর এইটা আসতেছে চায়না থেকে। মানে যে হুনজা এবং সেই খুনজেরাব পাস, মানে চায়না এবং পাকিস্তানের বর্ডার, ওইখান থেকে আসতেছে। আর এইটা আসতেছে হচ্ছে লাদাখ থেকে। তো এটাকে হিন্দুস বলে, আর এটাকে বলে হচ্ছে আপনার সিন্ধ। তো এরকম একটা ব্যাপার। আসসালামু আলাইকুম, क्या हाल है?
वालेकुम सलाम। ठीक हो?
हाँ ठीक, मैं बांग्लादेश।
कहाँ से? बांग्लादेश। जिंदाबाद।
जिंदाबाद, पाकिस्तान जिंदाबाद। ठीक है, पश्तून है
ठीक है,
पश्तून है, पश्तून।
अफरीदी।
जी जी।
अच्छा, मैं मेरा भी एक टोपी है अफरीदी का, मैं बांग्लादेश ले जाएगा ये टोपी।
अच्छा अच्छा।
তো এখানে সবাই, आप किधर से हुंजा?
हम गिलगित से।
गिलगित।
जी।
अच्छा, आपका जबान तो गिलगित, मेरा जबान ও বাংলা।
ये प्रताप,
আচ্ছা, এটা হচ্ছে দেখুন হিস্টোরিক, যেটা পার্তাপ পুল।
हाँ प्रताप ब्रिज।
হ্যাঁ, এটা কত সালে বানানো হয়েছে ভাই? আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পঁচিশ। তো আমরা এখন এইরকম একটা রাস্তা দিয়ে যাব, যেটা খুবই ভয়ানক রাস্তা এবং যার পানির কালার একদম সবুজ পান্নার মতো। তো এটা আমাদের জন্য রিস্ক হবে না? হ্যাঁ হ্যাঁ চলো। ওয়াও, এরকম একটা পাথরের রাস্তা, বাট চাকা যদি স্লিপ করে একদম আমরা গহীন নদীতে পড়ে যাব ভাই। ওরে আচ্ছা, দেখুন পানির কালারটা। ঠিক আছে,
हाँ आराम से बैठो,
ধীরে ধীরে।
आराम से बैठो। तो बहुत कच्चा है ना। और ये जो इधर के जो पत्थर है ना, वो बड़ा शिल्पी पत्थर है।
नहीं, हाँ सुनिए,
हाँ ये देखो इसमें ना फ्रैक्शनलेस पत्थर है।
हाँ ये सामने उतर जाएगा मैं,
नहीं नहीं बैठो, क्यों उतरना है आपने?
आप बोला तो स्लिप कर।
नहीं नहीं शिल्पी पत्थर है कह रहा हूँ, लेकिन फिर भी हम अच्छे से चलाते हैं ना।
আচ্ছা আচ্ছা, হুম। তো এইখানে এই কারণে এই বাইকগুলো ফেমাস। এই যে আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ।
हाँ ये तो दूसरी बाइक होती तो इधर थोड़ी चलती इतने गंदे रोड पे। देखा।
আল্লাহ, এইটিন নাইনটি থ্রি, এই যে উপরে যে আঠারোশো সালের দিকে তৈরি করা হয়েছে এটা ভাই, বিশাল বড় একটা গেট। ওয়াও, হ্যাঁ, বাট এইদিকে এখন আর ওইরকম গাড়ি আসতে পারে না। এই পাশে এরকম পানি, এটা কিন্তু অনেক সুন্দর। এবং এইখান থেকেও কিন্তু আপনার হিমালয়া পর্বত, এছাড়া আপনার যে হিন্দুকুশ, এটা কিন্তু দেখা যায়, কারাকোরাম। কি পাথর কেটে এরকম রাস্তা বানানো হয়েছে, এটা কি ভাবা যায়? কল্পনারও বাহিরে, আমরা কল্পনাও করতে পারবো না যে এরকম পাহাড় পাথর কেটে রাস্তা বানাইছে। পাকিস্তান এসে আমার জীবন সার্থক, যেখানে কি নেই, পাহাড় পর্বত, মানে এগ্রিকালচার থেকে শুরু করে এখানকার মানুষজন, সংস্কৃতি, কালচার, সব কিছুতে ভরপুর এই দেশটা। কি অপরূপ দৃশ্য, একদম ছবির মতো। সামনেই দেখা যায় হিমালয়, কারাকোরাম এবং হচ্ছে সেই হিন্দুকুশ পর্বত, সেই সাথে কারাকোরাম হাইওয়ে এই পাথরের উপর দিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে রিভার। তো আমরা হচ্ছে এখন ভয়ানক রাস্তায় উঠতেছি ভাই, এটা কিন্তু অনেক উঁচা।
আর নিচ দিয়ে কারাকোরাম হাইওয়েটা চলে গেল।
और ये जो सामने नजर आ रहा है ये आप
ওই তো সব রাস্তাগুলো এতটাই বাঁকানো ভাই।
बल्तिस्तान हाईवे स्कार्दू की तरफ जा रहा है,
আচ্ছা, ওইটা হচ্ছে স্কারদু, স্কারদুর হাইওয়ে চলে গেল।
बल्तिस्तान।
এবং আপনারা বিশ্বাস করবেন না, এই পাহাড়ের ওই পাশে আবার গ্রাম আছে যেখানে মানুষ বসবাস করে। তো দেখুন পাহাড়ের উপরে এই বকরি, হ্যাঁ ওয়াও কি দৃশ্য ভাই!
हाँ हाँ बहुत ये
পাহাড়ের উপরে এরকম বকরি চড়াই করতেছে, বাট কোনো ঘাস নেই।
हाँ ये
আচ্ছা, কোনো ঘাস নেই, জানি না কি খাচ্ছে। এই যে সব বড় বড় বিশাল। गांव का आदमी ये पहाड़ का अंदर रहते हैं,
हाँ पहाड़, वो पूरा गिलगित बल्तिस्तान ही पहाड़ों के अंदर है।
लेकिन मुझे तो नहीं पता इधर भी गांव है।
गिलगित, हाँ ये गिलगित जो लफ्ज़ गिलगित है इसका मतलब ही यही है, पहाड़ों से घिरी हुई जगह। तो ये अगर आप उस पे गूगल उस पे अर्थ पे देखेंगे तो ये सारा कुछ आपको नजर आएगा, पूरा गिलगित बल्तिस्तान चारों तरफ पहाड़ है।
এই যে একটা নতুন গ্রাম ভাই, মানে একবার ভাবেন যে এরকম কত পাহাড় অতিক্রম করে এখানে একটা গ্রাম, মনে হবে যে এই গ্রামটা লুকানো একটা গ্রাম, এরকম একটা ব্যাপার।
हाँ
এই যে সব বাড়ি ঘর এদিকে, সব কিন্তু এইখানে বাড়িঘর, এখানে কৃষি চাষাবাদও করে। হম যে এখানে সব কিন্তু এরকম কৃষি চাষাবাদ ভাই, যে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই পাহাড়ের মাঝখানে গ্রাম, যে এই গ্রামের খোঁজ কেউ জানবে না, মানে আমরা জানি না এখানকার স্থানীয় ছাড়া। তো আসার পরে তো জাস্ট অবাক। আসসালামু আলাইকুম বাচ্চু, <laughs> কি হাল?
ওয়ালাইকুম সালাম। ठीक है।
তো ছোট ছোট বাচ্চারা সব পাহাড়ি এরকম রাস্তা, মানে ওই নিচে স্কুল ওদের, ওইখান থেকে আসতেছে। বাট আমি দেখে ভাই মানে শখ যে এইরকম পাহাড়ের ভিতরে গ্রাম আছে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে সব কৃষি চাষাবাদ। আসসালামু আলাইকুম, क्या हाल है सबको?
ওয়ালাইকুম সালাম।
ঠিক ঠাক? হ্যাঁ,
ठीक।
ছোট ছোট বাচ্চা। बांग्लादेश बारे में पता है? बांग्लादेश नहीं पता है?
हाँ पता है।
पता है? वाह, कौन से क्लास में पढ़ाई करते हैं?
Class one two three four. আচ্ছা এ দেখেন এ পিচ্ছি সব। ওকে যাও যাও। ভাই এইরকম লাইফ একবার কল্পনা করেন যে আপনি ভ্রমণ করলে এরকম লোকাল মানুষের সাথে আপনার দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে, এটা সারা জীবনও ভুলবেন না। এটা হচ্ছে ডিপ্রেশনের মেডিসিন। তো এরকম পাহাড়ি রাস্তায় হেঁটে আসছে, প্রায় পাঁচ ছয় কিলোমিটার পথ ওরা হেঁটে হেঁটে আসতেছে। ওকে আল্লাহ হাফেজ, ঘর যাও, খানা পিও, ওকে যাও, টাটা টাটা। তো এটা হচ্ছে নালা, এখানকার ভাষায় বলে। তো এই যে নালাটা দেখছেন, এটা হচ্ছে ওদের জমির মানে সেচের ব্যবস্থা করছে পানি, যত বরফ গলে পানি আসে ওই পানিটাই সব জমি জায়গাগুলো দেখা যায়। যদিও এখন হচ্ছে কোনো ক্ষেত নাই, সব জমিগুলো পড়ে আছে।
स्कूल से है।
अच्छा स्कूल से ये आप इसको पढ़ाई करते हैं?
हाँ।
अच्छा मैं बांग्लादेश से आया।
अच्छा ठीक।
<laughs> ये कितना किलोमीटर पैदल से आता है आप लोग?
ये चार है।
चार किलोमीटर।
हाँ
ये चार किलोमीटर स्टूडेंट पैदल से आता है,
हाँ, पैदल से आते, पैदल से फिर जाते।
जाता है।
हाँ, बड़ी क्लास में आते हैं ना ये लोग, छोटी क्लास नहीं, छोटी क्लास के ऊपर स्कूल तीन है, दो है।
ये तो बहुत ही, लेकिन चार किलोमीटर ये पहाड़ी रास्ता पैदल से आता है तो बहुत ही स्ट्रगल करना पड़ेगा।
थक जाता है बात, लेकिन छोटे छोटे बच्चे थक जाते हैं।
ছোট ছোট বাচ্চা দেখুন।
हाँ, ये तो बड़े क्लास का है ना, इनको कोई परवाह नहीं होता है, लेकिन छोटी क्लास वालों ये सबसे छोटा है ये।
হুম, আচ্ছা এই এ হচ্ছে সবার থেকে ছোট দেখুন।
हाँ।
ওকে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। তো এটাই হচ্ছে এখানকার মানুষের জীবন, যে তারা চার কিলোমিটার রাস্তা হেঁটে স্কুলে যায়, আবার বাসায় মানে ব্যাক করে। তো আপনি আর আমি এই কষ্ট সহ্য করতে পারবো জীবনে? পারবেন না। তো এই কারণে বাংলাদেশে আজকে দেখেন যে মানুষ হচ্ছে সব মানে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, মানে কষ্ট পরিশ্রমকে স্বীকার করে না, মানে আরাম আয়েশ চাই, যার কারণে সব অলস হয়ে গেছে এবং সুদ ঘুষের সাথে লিপ্ত। বাট এখানে ওইটা পাবেন না। যে ট্র্যাক্টর যাচ্ছে। স্কুল है না ভাইয়া?
हाँ, ये स्कूल है, लेकिन ये बहुत पीछे जाएंगे।
আচ্ছা,
हाँ,
এখন কিন্তু আমাদের বাইক বন্ধ, মানে অটোমেটিক চলতেছে। আহ ইধারে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, যে আল্লাহর ঘর।
ये साथ मस्जिद है और ये वादी चकरकोट में है, हम सब डिवीज़न जगलोट गिलगित में।
अभी तो पानी नहीं है इधर भाई।
हाँ, अभी तो सीज़न नहीं है ना, विंटर में तो होता नहीं है, समर जब आएगा, गर्मियाँ आएंगी तो फिर बहुत ज़्यादा पानी आता है इधर।
তো এখানকার মানুষজন, বলছিলাম আপনাদের যে এরকম গরু, বাট এরা কিন্তু হাইটে ছোট, বাংলাদেশের মতো উঁচা উঁচা গরু নাই এখানে, সব ছোট ছোট গরু ভাই। এই যে তো এখানকার মানুষজন গরু পালন করে, ছাগল পালন করে। কিয়া হালে তোর ছোট ছোট বাচ্চা।
খুবই সুন্দর। ওই যে দেখুন, ইধার আও, क्या হাল है, আসসালামু আলাইকুম।
ये भी बच्चे हैं, पीछे भी बच्चे हैं।
ওই যে কি কষ্ট করে বসবাস করে। এটা হচ্ছে মসজিদ, এই পাশে হচ্ছে গরুর খাবার টাবার সব রাখছে, যে বাড়ি ঘর।
你你不你看这个。
হুম,
मेरे नहीं खाई।
তো ওকে। আর এই যে একটা বরফের পানি আসতেছে, একদম ওই বরফ থেকে এখানে পানি আসতেছে এই লেকটাই।
ये देखो फिर बच्चे, छोटे बच्चे इधर गांव में इस तरह भी पकड़ते हैं।
আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চাকে ওরা এইভাবে নিয়ে ঘুরে, দেখুন যে ওর বোন এটা, ওইটা ছোট ভাই, হ্যাঁ কিভাবে তাকাই আছে।
हाँ।
আল্লাহ, এদেরকে দেখলে ভাই সেই রকম মায়া লাগে যে পাহাড়ে তারা বড় হয়, বসবাস করে, এবং এই পাহাড়ে কোনো দুর্নীতি নাই, এই পাহাড়ে কোনো সুদ ঘুষ নাই, এই পাহাড়ে কোনো জমিনে মারামারি নাই। কি শান্তির জায়গা, কোনো নয়েজ নাই, পলিউশন নাই, একদম পিওর মানে যে অক্সিজেনটা আপনি এখানে পাবেন। তো এটা হচ্ছে আপনার শরীরের জন্য একদম পারফেক্ট, ভালো। এবং এখানে অর্গানিক ফুড পাবেন, এভরিথিং সবকিছু। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা কিন্তু একদম পাহাড়ের উপর থেকে আসতেছে। তো আমরা ভাইয়ের কাছে শুনবো, এ পাইপ কিস লিয়ে হোতা है,
ये बिजली प्रोड्यूस करने के लिए यहाँ पे इन्होंने पावर हाउस बनाए हुए हैं, ये सामने नज़र आए, ये भी है।
ये पावर हाउस,
हाँ, इसके अंदर मोटर मशीनरीज लगे हुए हैं जो बिजली प्रोड्यूस करते हैं। तो जब पानी आता है तो मोटर तो गिरता है, मोटर जब चलता है, ये आगे नाला है, बहुत बर्फ़ पिघल के उधर से आता है।
ये पानी किधर से आता है? बर्फ से।
हाँ, चश्मे हैं, नाले हैं, बहुत बहुत इलाका है आगे, बहुत जगह है।
हम्म,
और ये देखें उस तरफ भी जा रहा है, और ये जो आगे भी और भी पावर हाउस आएंगे, काफ़ी पावर हाउस है इस नाले पे। तो
तो फिर इधर से वो बिजली होता है।
हाँ, इधर से ये जो मेन जो सिटी होती है वहाँ पे तो इस तरह के वो नहीं होते, यहाँ से फिर बिजली प्रोड्यूस होती है। और जो मेन मेन जो सिटीज़ होती हैं, अब इसका करीब जो शहर है आगे जगलोट है, सब डिवीज़न जगलोट, तो वो पूरा जगलोट को यहाँ से बिजली जाती है।
আচ্ছা, তো আসলে আমরা হচ্ছে পাহাড়ে যখন ভ্রমণ করি দেখবেন যে এদের গ্রামে ওই রকম কারেন্ট থাকে না, তো পানির সংকট।
हाँ,
এছাড়া অনেকেই হচ্ছে ওই যে সোলার প্যানেলের মাধ্যমে ওরা হচ্ছে মানে সৌর বিদ্যুৎ থেকে বিদ্যুৎ উৎপাদন করে। তো এইখানে হচ্ছে আপনার এরকম পাহাড় থেকে পানি, এরপরে এখানে এই যে এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, এখান থেকে বিভিন্ন শহরে গ্রামে আপনার কারেন্টের ব্যবস্থা। তো আপনি যখন পাহাড়ে আসবেন এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন। আর যেখানে পানির সংকট সেখানে আবার কারেন্ট থাকে না। বিভিন্ন জায়গায় আপনার গিলগিট বালতিস্তানে আপনার হুনজাতে দেখবেন কারেন্ট থাকে না, খুব কম। এছাড়া লাস্ট ভিলেজগুলো, পাহাড়ি যে ভিলেজগুলো আছে ওগুলো কারেন্ট থাকে না। তো এইটা হচ্ছে এখানকার মানুষের মেজর একটা প্রবলেম। তো আমরা এরকম পাহাড়ি রাস্তা দিয়ে এখন আমাদের যাইতে হবে অন্য একটা গ্রামে। এখানে স্কুল দেখুন, ওয়াও, যে গভর্নমেন্ট বয়েজ হাই স্কুল। কি হালে? তো ছোট ছোট বাচ্চা।
ये देखो छोटे छोटे बच्चे।
তো ছোট ছোট বাচ্চারা সব এখানে পড়াশোনা করে। কি রাস্তা ভয়ানক, বাবা! এবং একদম পাথরের রাস্তা। আর এই পাশে মাউন্টেন দেখুন, এই পাশে একটা শিক্ষা দেখুন, ওই যে মেয়েগুলো আমার ক্যামেরা দেখে আর এদিকে আসে নাই।
हाँ।
ছোট ছোট বাচ্চা, বয়স হবে আপনার সাত আট বছর, আমি ক্যামেরা করছি বলে ওরা আসে নাই। ভাই এটা হচ্ছে ওদের শিক্ষা, বাট ওরা তো ছোট ছোট বাচ্চা। তো আমরা হচ্ছে চেষ্টা করি সবাইকে দেখানোর, যাতে আপনারা বুঝতে পারেন যে এখানকার মানুষজন কেমন। তবে এটাই হচ্ছে ইসলাম। ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসে নাই। আল্লাহ হাফেজ। তবে এই পাহাড়ের মাঝখানে এরকম কয়েকশো গ্রাম আছে, কয়েকশো। ওই যে গ্রামটা। তো আসলে দেখুন যে এখানকার গ্রামের মানুষজন ভাই এরকম ভাবে ভলি খেলতেছে, যে চারিপাশে পাহাড়। তো পাকিস্তানের এই জিনিসটা আমার ভাল লাগছে যে ভাই পাহাড়ের মাঝখানে ক্রিকেট, ফুটবল, ভলি সবকিছু পাহাড়ের মাঝখানে খেলে। ওইরকম কিন্তু আমাদের মতো বাংলাদেশের মতো মাঠ ওইরকম নাই। এখানে ফ্ল্যাগ উঠতেছে দেখুন, ওই পাশে একটা ফ্ল্যাগ, এই পাশে। আসসালামু আলাইকুম, কি হাল? ঠিক আছে না? তো চারিপাশে মাউন্টেন, তো সবাই আমাকে ঘিরে ধরছে দেখার জন্য। আসসালামু আলাইকুম, কিতনা বাজে স্টার্ট হোগা? দো বাজে। আচ্ছা, তো আমরা যখন গ্রামটা ঘুরছিলাম তখন এরকম সব অসংখ্য দৃশ্য দেখছি ভাই, এখানকার মানুষজনের খেলাধুলা। তো আমাকে সব ঘিরে ধরছে দেখার জন্য, দেখুন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো সবাই কি চাচ্ছু, কেসা হো? ঠিক আছে, ওকে। লা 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 রে লা রে লা রে লা। এটাই হচ্ছে মুজাহিদ ভাইয়ের গ্রাম, এবং এই রাস্তাটা হচ্ছে কারাকোরাম, একদম মেইন রোডের সাথে হচ্ছে এই পুরো বাড়িটা। এছাড়া এখানে ভাইদের আরো অনেক জমি জায়গা আছে, মানে প্রায় দশ বিঘা মতো জমি এখানে। আর এই বাড়িটা তো একদম বিকালে এরকম। আমি একটু দেখাই, এই যে গেট, এটা কিন্তু ফেলে রাখছে শুধুমাত্র এগ্রিকালচার করার জন্য আর কি।
মানে এখানে বিভিন্ন রকমের শাক সবজি ফল ফ্রুট, মানে এখানকার যে ধরনের ওইগুলো হয়। এখানে হচ্ছে আপনার লেবু আছে, মানে মালটা, এছাড়া আপনার বাদাম, চেরি, এই জিনিসগুলো কিন্তু এখানে তারা নিজেরাই মানে উৎপাদন করে আর কি। এ চেরি, হ্যাঁ এই যে এটা কিন্তু চেরি, চেরি গাছ,
ये खुबानी का है। बाकी हाँ ये जो नज़र आ रही है सारी
খোবানি। আচ্ছা এই যে, এই যে এটা হচ্ছে চেরি, আর এটা হচ্ছে চেরি ফল, এবং ওইখানে আরো সবজি করা হয়। তবে
सब्जी है, इस तरफ आ जाओ,
বাপরে বাপ, চারিপাশে পাহাড়।
ये सब्जी है।
আচ্ছা এ इसको हम लोग मूला कहते हैं, मूली।
हाँ मूली, मूली ये वाली मूली भी है और दूसरी सब्जी भी है।
আচ্ছা এখানে মূলা এবং সবজি আছে, ফুলকপি সহ।
सब्जी है ये अभी देखो वो निकला है, ये साथ धनिया है और साथ फिर प्याज है।
হ্যাঁ হুম ধনিয়া, হ্যাঁ ধনিয়া है। আচ্ছা ওইটা হচ্ছে অনিয়ন, পেঁয়াজ।
हाँ
তো এরকম হচ্ছে তারা বাড়িতেই চাষাবাদ করে ভাই। আমরা হচ্ছে ফাইনালি এখন সারাদিন ঘোরাঘুরি পরে রুমে, এই যে আমার চাচু আমাকে দেখার জন্য আসছে, যে ওখানে ভাইয়েরা বসে আছে সব, যে কি বিশাল রুম। আর এই যে এত ঠান্ডা যে এখানে আমরা হিটার লাগাইছি। ये तो चाइना से आता है चाचू सब,
जी ये चाइना से आता है। ये तमाम हीटर जो जितने ये चाइना सब कुछ बिल्कुल तमाम इलेक्ट्रॉनिक्स चाइना से ही आते हैं।
सब कुछ चाइना से आता है। तो कभी मन नहीं करता है बांग्लादेश जाने के?
क्यों नहीं जाने का दिल बड़ा दिल करता है। हालात कुछ पहले ठीक नहीं थे, तो अभी इंशाल्लाह अल्लाह ने चाहा तो बांग्लादेश के बांग्लादेश जाने का दिल बहुत करता है, इंशाल्लाह जाएंगे इंशाल्लाह, ज़रूर ज़रूर बिल्कुल ज़रूर आएंगे अल्लाह ने।
हाँ, तो फिर मेरा घर में जाएगा, मेरा गांव में। लेकिन आ, आप लोग ऐसा रूम बनाते हैं क्यों जो ऐसा मैट होता है?
हाँ ये कारपेट डालने, यहाँ सर्दियों में बहुत ज़्यादा सर्दी होती है ना, यहाँ की ये सर्दी नाकाबिल बर्दाश्त होती है, तो इसके लिए ये कारपेट वगैरह डालना बहुत लाजमी होता है।
हाँ হ্যাঁ, তো এইখানে হচ্ছে এই সিস্টেমটা দেখবেন যে সব কাঠের বাড়ি ঘর এবং কোনো আমাদের মতো চৌকি নাই, যে হচ্ছে আপনার যে আমরা খাট ইউজ করি, বাট এখানে কিন্তু এরকম না, এইরকম সব দেখেন কোলবালিশ আছে আপনার, এই যে আমারও পিছনে কোলবালিশ, ওইদিকে সব। তো এইরকম মানে সে একদম মিডল ইস্টে যেইভাবে থাকে রুম টুম বানায় এরকম। তো আমাদের খাবার রেডি।
यहाँ का हर यहाँ का हर चीज़ आपको अजीब लग रहा है ना।
হ্যাঁ আজীব লাগবে না? জাস্ট দেখুন রুটি কি বড় বড় ভাই।
वो गिलगित में आजकल वो बड़े बड़े रोटियां बनाई, वो आपने देखा नहीं है।
হুম, তো এটা দেখুন যে এখানকার আলু,
नहीं नहीं
कीमा
আলু কিমা, হ্যাঁ এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। সেই সাথে আজকে আমার পছন্দের খাবার, आप पता है ये मेरा फेवरेट खाना।
अच्छा ये आलू कीमा
हाँ ये पूरा पाकिस्तान में मैं इतना ढूंढ रहा है लेकिन नहीं मिलता है, यह मिल गया लेकिन मैं तो आप, आपको नहीं बताया।
यहाँ मिल गया, देखो हमें हमें पता चला था।
तो आप लो ना भैया।
नहीं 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 आप ले।
आप लो आप लो आप लो, नहीं आप लो पहले।
नहीं आ, मैं लेगा ना। তো আসলে আমরা এরকম পরিবারের সাথে বসেই খাচ্ছি, যে আমার মুজাহিদ ভাই, এই যে আমার চাচু, এ মেরা और এক ভাই। আসসালামু আলাইকুম।
बेटा क्या हाल है?
বেটা
ইধর ভেজ। তো এটা হচ্ছে মুজাহিদ ভাইয়ের বাবা এটা। তো আমরা এই যে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। হুম, তো পাকিস্তানের মানুষ হচ্ছে এরকমই ভাই, যে এতটা আন্তরিক যে একটা বাংলাদেশি ছেলেকে তারা এখানে জায়গা দিছে, পুরো জায়গা ঘুরাচ্ছে, মেহমানদারি করতেছে।
अरे फिर हम को तो है खजी भी चलो
তো যখন আপনারা পাকিস্তানে আসবেন এই ভালোবাসাটা পাবেন, এবং তারা অন্তর থেকে এটা মনে করে যে বাংলাদেশ আমাদের ভাই, এরকম একটা ব্যাপার।
डालो ना आपने सालन डालो।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এটা একটু নিই, এই যে আলু কিমা, এটা আঙ্কেল এ আপকে,
पकड़ो पकड़ो पकड़ो।
তো আমরা এইখান থেকে নিব। আমি জাস্ট একটু টেস্ট করে দেখব। হুম, এই যে
वाला ज़ैत वाला
आने वाला
সেই রকম টেস্ট।
खाते हैं
खाते हम्म बहुत खाता है हम लोग।
मछली और चावल आप लोगों का खुराक है। हाँ,
मछली मछली ज्यादा खाते हो ना आपको तो पहलवान होना
हम्म,
खाते हैं, चा, चावल भी खाते हैं।
चाहिए, आप छोटे हो।
आ, आ, मैं सुबह लंच डिनर सब चावल खाता है।
बिल्कुल।
हम्म,
हाँ
तो आप लोग तो नहीं खाता है?
हम इतना खाता है, आपकी सोच है, बहुत ज्यादा खाते हैं।
हाँ, इधर हम्म
हाँ ना,
नहीं नहीं करेंगे इसमें।
वो टाइम नहीं है ना अभी, चावल खाने का टाइम नहीं है, नहीं है।
अभी नहीं है।
जल्दी भूख लगती है चावल से।
তো এইখানকার মানুষ হচ্ছে আপনার সকালে কোনো রকম নাস্তা করে, চা বিস্কিট এইগুলো বা কোনো ব্রেড, এবং দুপুরে এরকম রুটি, রাতেও এরকম রুটি। আমি আজ পর্যন্ত দেখি নাই যেখানে মানুষ যে চাউল বা ওই আমাদের মতো ভাত ডাল সবজি খাইতে পাই, এরকম একটা ব্যাপার। সো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঘুমাই পড়বো। তবে এই যে রুমটা দেখতেছেন এটা কিন্তু ইন্টারেস্টিং, যে যাদের গেস্ট আসলে এখানে থাকবে বা সবাই আড্ডা দিবে, খাওয়া দাওয়া করবে। দেখুন আমরা কিন্তু এখানে খাইলাম, এখন কিন্তু আবার ক্লিন। তো এরকমই সব বসার জায়গা, ওখানে বসতে পারবেন ওইখানে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের আজকের ব্লগ ছিল, বিভিন্ন পাহাড় পর্বত গ্রাম এবং এখানকার পরিবার যারা আমাকে অত্যন্ত ভালোবাসে। এছাড়া মুজাহিদ ভাই, উনি তো একদম অমায়িক একটা মানুষ। আর এই যে আমার জাহিদ ভাই, क्या हाल है?
ठीक ठाक।
তো দেখুন বাংলাদেশে कब जाएगा?
बांग्लादेश जब आप बुलाएगा आएंगे। हाँ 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 हाँ।
बुलाएगा? अभी तो वीसा भी ओपन हो गया।
मैंने तो आपको मैंने तो आपको यहाँ पे नमकीन चाय पिलाया, आप क्या पिलाओगे वहाँ पे?
उधर उधर इलिश, हाँ ইলিশ মসিল।
हाँ, इलिश।
তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ, তো এখন আমরা এখানেই ঘুমাবো, আজকে রাতটা স্টে করবো। আর এখানে প্রচুর ঠান্ডা, যার কারণে কিন্তু আমরা ওই যে হিটার লাগাইছি, দেখুন ওই পাশে কিন্তু হিটার আছে, আর এটা সম্পূর্ণ রুমটাকে একদম গরম করবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায়। আজকে আমরা দেখালাম এখানকার পাহাড়, পাহাড়ি গ্রাম এবং তারা কিভাবে বসবাস করে, তাদের খাবার দাবার, এবং আমার পরিবার যেটা হচ্ছে গিলগিটের, এখানকার গিলগিটি সম্প্রদায়ের মানুষজন। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর সবাইকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।